কলিযুগে কৃষ্ণ নাম পথে কলিযুগে কৃষ্ণ নাম পথে।
আজকের এই ভিডিওটি হচ্ছে আমাদের এক গুরু বোনের বাড়িতে সারদা সংঘ হচ্ছে, সেখানে আমরা সকল গুরু বোনেরা উপস্থিত হয়েছি। তো এবার এই অনুষ্ঠানে আমরা কি কি পাঠ করি তো সেই কথা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো আমরা সবার প্রথমে খণ্ডন ভববন্দন প্রার্থনা করি, তারপর ঠাকুরের স্তোত্রম পাঠ করি, তারপর ঠাকুর মা স্বামীজির প্রণাম মন্ত্র পাঠ করি, তারপর গুরু বন্দনা করি, তারপর কথামৃত পাঠ করি, তারপর ঠাকুরের একটি গান গাই, তারপর সারদা মায়ের পাঁচালী পাঠ করা হয়, তারপর সারদা মায়ের একটি গান হয়, তারপর স্বামীজির বই পাঠ করা হয়, তো স্বামীজির একটি গান হয়, তারপর বিভিন্ন ধরনের ভক্তিগীতি গাওয়া হয়, তো তারপর হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে তারপর রামকৃষ্ণ শরণং করে তো আমাদের এই অনুষ্ঠান সমাপ্ত করি। তো এই কথা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
কৃষ্ণ কৃষ্ণ দিন গেল নাচের তালে, রাত্রি গেল নিচে। দিন গেল নাচের তালে, রাত্রি গেল নিচে। না ভজিলাম রাধা কৃষ্ণ চরণ বন্দে, না ভজিলাম রাধা কৃষ্ণ চরণ বন্দে। কৃষ্ণ রাধা রাধা কৃষ্ণ কৃষ্ণ কলিযুগে কৃষ্ণ নাম পথে কলিযুগে কৃষ্ণ নাম পথে। হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
হরে রাম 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 হরে হরে। ভাই বলো বন্ধু বলো কেহ কারো নয়, ভাই বলো বন্ধু বলো কেহ কারো নয়। চার দিনের ভালোবাসা পথের পরিচয়, চার দিনের ভালোবাসা পথের পরিচয়।
ভাই বলো বন্ধু বলো কেহ কারো নয়, ভাই বলো বন্ধু বলো কেহ কারো নয়।
চার দিনের ভালোবাসা পথের পরিচয়, চার দিনের ভালোবাসা পথের পরিচয়।
কৃষ্ণ কৃষ্ণ বল মায়া রাধা রাধা বল, কৃষ্ণ কৃষ্ণ বল মায়া রাধা রাধা বল, কৃষ্ণ কৃষ্ণ বল মায়া রাধা রাধা বল। কলিযুগে কৃষ্ণ নাম
পথের সম্বল, কলিযুগে কৃষ্ণ নাম পথের সম্বল।
কৃষ্ণ কৃষ্ণ বল মায়া রাধা রাধা বল,
কলিযুগে কৃষ্ণ নাম পথের সম্বল, কলিযুগে কৃষ্ণ নাম পথের সম্বল।